ফ্রেন্ডস, আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে আমাদের যারা দৈনন্দিন জীবনে অতিরিক্ত মাত্রায় পানি এবং পানিতে কাজ করতে হয়, বিশেষ করে মহিলা মানুষদের, যারা প্রতিনিয়ত যাদের বিভিন্ন রান্নাবান্না এবং পারিবারিক কাজে বারবার পানি হাতাতে হয়, কিংবা যারা নিয়মিত অজু করছেন, বয়োজ্যেষ্ঠ ব্যক্তি আছেন যাদেরকে নিয়মিত পানি হাতিয়ে পানির মাধ্যমে কাজ করতে হয়, এরকম কাজ যারা বেশি বেশি করেন, কিংবা আপনার আশেপাশে যদি বন্যা কবলিত এলাকা থাকে যেখানে কিনা আপনাকে নিয়মিত পানিতে সাধারণত নড়াচড়া করতে হয়, মানুষের পুনর্বাসন কার্যক্রম কিংবা নিরাপত্তাজনিত কারণে কিংবা নিজের নিরাপত্তাজনিত কারণে যদি পানিতে ওঠানামা করতে হয়, এরকম কোনো কার্যক্রম বারবার করার কারণে বারবার যদি আপনার পায়ে, হাতের আঙ্গুলের কণায় কণায় পানি জমে থাকে, সেই সমস্ত জায়গাগুলোতে যে সমস্ত সমস্যাগুলো হয়, সেই বিশেষ রোগটি, সেই বিশেষ পানিবাহিত রোগটি নিয়ে কিন্তু আজকের গুরুত্বপূর্ণ আলোচনা। তাই না কেটে ম্যাজিক ভিডিওটি অবশ্যই দেখবেন। আর এখনও যারা সময়ের স্বাস্থ্য কথা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন। চলুন গুরুত্বপূর্ণ মূল আলোচনাটিতে চলে যাওয়া যাক। বন্ধুরা, আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলছি, সেটি হচ্ছে আমাদের যাদের হাতের পায়ের কড়াই, বিশেষ করে হাতের দুই আঙ্গুলের মাঝখানে, পায়ের দুই আঙ্গুলের মাঝখানে যে ফাঁকা জায়গাগুলো আছে, এই সমস্ত জায়গাগুলোতে পানি জমে থাকা অংশগুলো থেকেই ধীরে ধীরে কিন্তু ভেজা স্যাঁতস্যাঁতে আর্দ্র এরিয়াগুলোতে সাধারণত লাল কিংবা সাদা বর্ণের ছত্রাকের আক্রমণে আক্রান্ত হয়ে এই সমস্ত জায়গাগুলো থেকে পুঁজ বেরোয়, কিংবা এই সমস্ত জায়গাগুলোতে সাধারণত এক ধরনের অ্যাবনর্মাল হোয়াইট ডিসচার্জ বা সাদা এক ধরনের সাধারণত পদার্থ নিঃসরিত হয়। এটি একটি বিশেষ সমস্যা। এর কারণে হাতে পায়ের এই সমস্ত এরিয়াগুলোতে চুলকাতে আরম্ভ করে। তীব্র থেকে তীব্রতর চুলকানোর কারণে আমাদের হাতে পায়ের ত্বকের যে সমস্ত এরিয়াগুলোতে এই ধরনের সমস্যা হয়, সাধারণত এর অংশগুলো উপরের স্কিনগুলো উঠে যায়, কারো কারো ক্ষেত্রে কিন্তু রক্তপাতজনিত সমস্যা হয় এবং ত্বকের অনেক বেশি পরিমাণ সমস্যার কারণে আমাদের প্রতিনিয়ত অনেক বেশি পরিমাণ কষ্ট পোহাতে হয়। এ ধরনের সমস্যা হলে কি করণীয় সে সম্পর্কে একটু জেনে নেওয়া যাক। এর বিশেষ সমাধান হচ্ছে, এ ধরনের সমস্যা দেখতে পেলে আপনি প্রথমে এক গামলা পরিমাণ অর্থাৎ দুই লিটার পরিমাণ পানির ভিতরে দুই মুখো পরিমাণে স্যাভলন সুন্দরভাবে মিশ্রিত করুন। অবশ্যই পানিটি হতে হবে নিরাপদ পানি বা বিশুদ্ধ পানি। পানি ফুটিয়ে রাখতে পারেন অথবা আপনারা পানি বিশুদ্ধ পানি ব্যবহার করতে পারেন। এর ভিতরে দুই মুখো পরিমাণ স্যাভলন সুন্দরভাবে মিশানো অবস্থায় সাদা পাতলা কটন বা সাদা গজ দিয়ে সুন্দরভাবে আপনারা সেই সমস্ত এরিয়াগুলোকে মুছে রাখতে পারেন বারবার। এবং এই মোছা অংশগুলোতে যদি সুস্থ হতে চান, ঘরোয়া একটি টোটকা শিখিয়ে দেব, ম্যাজিক হোম রেমেডি। এটি কিন্তু খুবই ভালো কাজে দেয়। এজন্য আপনাকে যেটি করতে হবে সেটি হচ্ছে, আপনি দুই চামচ পরিমাণ কর্পূর সুন্দরভাবে এক থেকে দুই চামচ কিংবা তিন চামচ পরিমাণ নারকেল তেলের সাথে মিশ্রিত করে এই গুঁড়ো অংশগুলো সুন্দরভাবে আপনারা আপনার যে হাতে পায়ের যে সমস্ত এরিয়াতে ছত্রাকের আক্রমণের কারণে সাদা স্যাঁতস্যাঁতে হয়ে গেছে, ঘায়ের মতো অংশ হয়ে গেছে, এই সমস্ত এরিয়াগুলোতে লাগিয়ে রাখতে পারেন। এগুলো খুবই ভালো কাজে দেয়, অতি দ্রুত ফলাফল। মাত্র সাত দিনের ভিতরে আপনি ম্যাজিকটি দেখতে পাবেন। আপনার এই ঘাটি শুকিয়ে গেছে, আপনার চুলকানো কমে গেছে, সুস্থ হয়ে গেছেন আপনি। এতে যদি আরাম না হয়, বিভিন্ন প্রকার অ্যান্টিসেপটিক ক্রিম পাওয়া যায় বাজারে, এই সমস্ত ক্রিমগুলো লাগানোর পরামর্শ দেওয়া হয়। এটি কিন্তু খুবই ভালো কাজে দেয়, এটি আপনি ব্যবহার করতে পারেন এর পাশাপাশি পরবর্তী সময়ে। এবং এর পাশাপাশিতে আপনাকে অবশ্যই লম্বা সময় ধরে ভেজা স্যাঁতস্যাঁতে অবস্থায় হাত রাখা যাবে না, কিংবা পায়ের আঙ্গুল ভেজা অবস্থায় থাকলে অবশ্যই অতি দ্রুত পাতলা কটন কিংবা কাপড় দিয়ে সুন্দরভাবে মুছে রাখবেন এবং শুকনো অবস্থা রাখবেন। এতে করে এ ধরনের সমস্যা থেকে দিব্যি সুস্থ হয়ে থাকা যায়। আর অবশ্যই এই সমস্ত নিয়মকানুনগুলো ফলো করার চেষ্টা করবেন প্রত্যেকেই। ধন্যবাদ, আজকের অনুষ্ঠানটি এ পর্যন্তই শেষ করছি। অনুষ্ঠানটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি অনুষ্ঠানটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।